আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে সুন্দর একটি প্রোডাক্ট আপডেট। আমার হাতে যে হেলমেটটি আছে এটা হচ্ছে অরিজিনের ডায়নামো মডেল, অরিজিন ইটালিয়ান একটি ব্র্যান্ড। এই হেলমেটটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হেলমেটটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এবং 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি হেলমেটের মেন শেল ভেঙে যায় বা হেলমেটের মেন শেল ভেঙে আপনি যদি কোনো আঘাত পান, সেক্ষেত্রে 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন, এক বছরের হেলমেট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই হেলমেটটির স্পেসিফিকেশনটা একটু বলে দিচ্ছি। স্পেসিফিকেশন হচ্ছে সামনে সুন্দর একটা মাউথ ভেন্টিলেশন, হেডারে একটা ভেন্টিলেশন পাবেন। এটার মধ্যে যে গ্লাসটা পাবেন এটা হচ্ছে smoky black glass, day night visor. এটা দিয়ে রাত্রেবেলায় ডেজার্টসে রাইড করতে পারবেন। এটা হচ্ছে পিন লক ভাইজর, এটাতে পিন লক সিস্টেম দেওয়া আছে, পিন লক ইউজ করতে পারবেন। এটার পিছনে দুইটা বড় ভেন্টিলেশন দেওয়া আছে, ইউজ করতে পারবেন। এটা ডট এন্ড ইসি সার্টিফাইড একটি হেলমেট। এটা 1400 গ্রাম ওয়েট, বাংলাদেশের বিএসটিআই অ্যাপ্রুভড একটি হেলমেট। এটার ভিতরে যে প্যাডিং গুলা ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে 100% ওয়াশেবল, অনেক সফট কোয়ালিটির একটি প্যাডিং। এই সফট প্যাডিংটা আপনারা চাইলে রিমুভ করে ওয়াশ করে দেন ইউজ করতে পারবেন। হেলমেটটি পারচেজ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে কনফার্ম করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের গুগল ম্যাপের লিংক দেওয়া আছে, গুগল ম্যাপের লিংক ফলো করে আমাদের শপে চলে আসতে পারবেন। তাছাড়া শোরুমের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand, Rashid Mia plaza, Janata ব্যাংকের নিচতলায়, কাপাসিয়া, গাজীপুর। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করি। আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।